7 এমএম পিস্তল সহ পুলিশের জালে দুই কুখ্যাত দুষ্কৃতী। বিদেশি আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুই দুষ্কৃতী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বসিরহাট থানার চত্বরে ভ্যাবলা এলাকায় রবিবার গভীর রাতে টহল দিচ্ছিল বসিরহাট থানার পুলিশ। সেই সময় বসিরহাট থানার আইসি রক্তিম চট্টোপাধ্যায়ের কাছে গোপন সূত্রে খবর যায়, ভ্যাবলা আমবাগানে দুই দুষ্কৃতী বেআইনি কাজ করার জন্য জড়ো হয়েছে। সেই মতো হানা চালানো হয় ভ্যাবলা আমবাগান এলাকায়। সেখান থেকে বিদেশি আগ্নেয়াস্ত্র সহ দুই কুখ্যাত দুষ্কৃতীকে পাকড়াও করে পুলিশ। ধৃতদের আটক করে তল্লাশি চালালে তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি বিদেশি 7 এমএম পিস্তল। ধৃতরা হলেন কল্যাণ দাস ও বুদ্ধদেব পাল। তাদের গ্রেপ্তার করে বসিরহাট থানার পুলিশ। সোমবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন। সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।